আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাংলাদেশের ওই স্কুলের ট্র্যাজেডি নিয়ে আমি একটু ট্রমাটাইজ হয়ে আছি, চেষ্টা করতেছি ওখান থেকে বের হয়ে আসার। কারণ এই বয়সে আমার একটা মেয়ে আছে, তো এই আর কি, যতবার চিন্তা করতেছি ততবার খারাপ লাগতেছে। আর প্রথম দিন যখন জানছি তখন তো সত্যিকারের রিয়েল মরার বাচ্চারা যে এত বাচ্চা মারা গেছে এই সংখ্যাটা জানতাম না। যখন এত বাচ্চা মারা গেছে এই সংখ্যাটা জানতে পারছি তখন থেকে অনেক খারাপ লাগতেছে। তো যার কারণে আমি কালকে ভিডিও আপলোড দিতে পারি নাই, আগেরটা রেডি ছিল দেখে আমি আপলোড দিয়ে দিছি। তো ওই অবস্থাতেই ছিলাম না যে আমি ভিডিও আপলোড দেই বা ভিডিও বানাই। তো আজকে আবার আসলাম, চেষ্টা করতেছি নিজেকে ঠিক করার, আপনাদের সাথে কিছু একটু মোমেন্ট শেয়ার করি যদি একটু ভালো লাগে। তো এই আর কি, আজকে আবার আমি আসলাম। এই আমি আজকে সকাল থেকে উঠলাম, সকালে মেয়েকে স্কুলে দিলাম, দিয়ে ঘুমানোর অনেক ট্রাই করলাম, ঘুম আসলো না, উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসতেছে শুধু বারবার। এই তো তারপরে উঠে গেলাম, উঠে নাস্তা টাস্তা করে আজকে একটু ঘর টর গুছাইলাম। ঘর টর গুছাতে গুছাতে একটু দেরি হয়ে গেছে, তো যার কারণে চিন্তা করলাম যে আজকে শর্টকাটে কি করা যায়। পরে এই যে শর্টকাটে টমেটো ভর্তা করব, তো টমেটোটা এই যে বসাইছি। ইজি সিম্পল একটা রেসিপি। আপনারা যদি এরকম তাড়াহুড়া থাকে বা রান্না বান্না না থাকে, তাড়াহুড়া করে রান্না করতে হয়, তখন আপনারাও এটা করতে পারেন। যে টমেটোটা এখন সরিষা তেলে টমেটোটা ভাজতেছি, তারপর এটার মধ্যে আমি টমেটোটা ভাজা হয়ে গেলে, নরম নরম হয়ে গেলে আমি এটার মধ্যে পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু নরম নরম হলে তারপর আমি রসুন দিয়ে দিব। রসুন দিয়ে এটার মধ্যে লবণ, তারপর হালকা আমি একটু কেচাপ দিব। একটু কেচাপ দিলে টেস্টটা আরো মজা হয়। আপনারা ট্রাই করে দেখেন এই রেসিপিটা, নতুন একটা রেসিপি তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি গিলা কলিজি রেডি করে রাখছি, গিলা কলিজিটা কুক করব। টমেটো ভর্তাটা রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট আমি লাস্টে একটু বেরেস্তা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে নামায় ফেলছি। এই যে আমার গিলা কলিজির ফাইনাল লুক, রান্না শেষ।
আর কালকে সব রয়ে গেছে। এখানে একটাই সমস্যা, এই বাসি খাবারগুলো আমাদেরই খেতে হয়। বাসি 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 সব তো আর ফেলা যায় না, ফেলতে কষ্ট লাগে। বাংলাদেশে তো অনেক মানুষ থাকে বা কাজের লোক থাকে, বা আমাদের কোনো মানে কেউ খাবার না পাইলে গরিব দুঃখীদের আমরা খাবার দিয়ে দিই। এখানে আমাদেরই খেতে হয় এইসব খাবার। আর টমেটো ভর্তার রেসিপিটা তো আপনাদের সাথে মোটামুটি শেয়ার করছি, আনকমন। এটার মধ্যে আমি একটু সস দিই দেখে আমি আপনাদেরকে জানাইলাম যে টমেটো ভর্তা তো সবাই খায়, বাট একটু সস দিয়ে খেয়ে দেখেন মজা পাবেন অনেক। আর একটু বেরেস্তা ছিটায় নিয়েন, তারপরে লাস্টে ভাজা ভাজা করে নামাইলে খুব মজা পাবেন। এরকম করে যদি কেউ রেসিপিটা করেন আমাকে জানান কেমন লেগেছে আপনাদের খেতে। আর এই তো, আর যদি আর কোনো এরকম আনকমন কোনো রেসিপি বা কোনো যদি আনকমন এরকম আর কোনো রান্না টান্না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সারা এখন স্কুল থেকে আসছে, ও আইসক্রিম খায়, ওর প্রতিদিনের রুটিন এটা। স্কুল থেকে এসে ওর আম্মু আইসক্রিম খাবো, ওর জন্য আমার এরকম রেগুলার আইসক্রিম এনে রাখতে হয়। আর এই মিনি আইসক্রিম পছন্দ করে অনেক, মিনি চকবার। এইটা একটা রিটেইল পার্ক, এখানে অনেক কিছু আছে, কস্তা কফিও আছে। তারপরে এই যে এই পাশে হলো আলদি। আমার এখানেই বেশিরভাগ আসা হয় গ্রোসারি আইটেম কেনার জন্য, বাসা থেকে অনেক কাছে। তো এই যে আমি এখন আলদিতে যাচ্ছি, আমার কিছু সবজি নিতে হবে, সবজি নেওয়ার জন্য।
সবজি নাকি ভেজিটেবল?
হ্যাঁ, অনেক দিন ধরে সবজি নেওয়ার জন্য বেরই হইতে পারতেছি না, ওয়েদার খারাপ তো এই তো সেই। বাসা থেকে এটা 8 মিনিট, 7-8 মিনিটের মতো দূরত্ব। সানা একটা বাস্কেট নাও, সানা বাস্কেট নিয়ে আসো। তো এই তো টুকিটাকি যা লাগে এখানে আইসা পড়ি। আবার বাসার কাছে একটা আছে যে কোঅপ, ওখানে যেমন মাঝে মানে একটা জিনিস দুইটা জিনিস ওখানে নিতে চলে যাই। এখানে আবার একটু দূর যেত, সবসময় আসা হয় না, তারপরেও সপ্তাহে একদিন তো আসি। আর কোঅপে যেন প্রতিদিনই যাওয়া হয় আমার, কিছু না কিছু মনে পড়ে রেখে যাসি, ভুলে যাই, আবার যাই, পরের দিন আবার যাই, আবার ভুলে যাই, আবার পরের দিন যাই। লিস্ট করে রাখবো ওই মনেও থাকে না যে লিস্ট করব। এখানে ফুলকপি কপি একটা নিব।
বাঁধাকপি আছে লাল, বাট ভিতরে সাদা আছে, সাদাটা আমি নেই। অনেক স্ট্রাগল করে বাঁধাকপিটা বের করছি, তারপর একজনের হেল্প লাগছে, অনেক ভিতরে ছিল বের করতে পারতেছিলাম না। এখানে সব চকলেটস, বিস্কিটের আইটেম আছে, তো বিস্কিট নিব কিছু। সানা দুইটা নিয়ে নাও। সানা এই যে এটাই তো, এই যে আরেকটা নাও।
Vegan লেখা, আমার vegan।
ভিগানের জন্যই তো খাই, ভিগান। এখানে কিছু আছে, আসো দেখে যাই। এখানে মজার মজার ফ্রোজেন আইটেম পাওয়া যায়। যদিও এখানকার মিট আর চিকেন হালাল না, তো এখান থেকে আমরা মিট চিকেন নেই না, ফিশটা নেওয়া হয়, ফিশ ফিলে টিলে, তারপরে ভেগান কিছু থাকলে নেওয়া হয় এখান থেকে। এখানে ভেগান আইটেম সব প্ল্যান্টেড। এখানে আবার পর্ক টর্কের জিনিসও আছে অনেক। আমি আমার টুকিটাকি বাজার করে সেই পার্কে আবার আসলাম। আমার আর কি, আমার মেয়েকে নিয়ে আসতে হয় এই পার্কে। এখন তো তাও সামার দেখে বের হইতে পারতেছি, উইন্টারে তো তাও সম্ভব না, এত ঠান্ডা থাকে আর টেম্পারেচার অনেক লো থাকে। তার মধ্যে আবার এখন তো 9:30 9:45 বাজে রাত হয়, উইন্টারে 4টা বাজে রাত হয়ে যায়। অনেক খারাপ বোরিং টাইম কাটে উইন্টারে আমাদের। তো এই তো এখন এই যে সামার দেখে প্রতিদিনই বের হওয়া হয় বাসা থেকে। উইন্টার হলে আবার বের হওয়া হয় না এরকম, বাসায় থাকতে হয়, বাসায় বোরিং টাইম পাস। এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সাথে আবার ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে। আমাদের জন্য প্লিজ দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।